চা বাগান এলাকায় ফুটবলের হারানো গৌরব ফেরাতে চণ্ডীপুরের বিধায়ক ও মন্ত্রী টিঙ্কু রায়ের উদ্যোগে ৩ আগস্ট থেকে কৈলাসহরের মনুভ্যালী স্কুল মাঠে শুরু হচ্ছে শহীদ বিষ্ণুপ্রসাদ গোয়ালা স্মৃতি knockout prize money football tournament. ১৯৯০ সালের কার্গিল যুদ্ধে শহীদ হওয়া গোয়ালার স্মরণে আয়োজিত এই টুর্নামেন্টে ১৬টি দল অংশ নেবে। চা বাগান এলাকায় জনপ্রতিনিধি ও ফুটবল প্রেমীদের নিয়ে ২১ সদস্যের কমিটি গঠন করা হয়েছে। বিজয়ী দল পাবে ৭৫,০০০ ও রানার্স পাবে ৫০,০০০ টাকা। উদ্বোধনে খেলোয়াড়দের জার্সি ও ফুটবল উপহার দেবেন মন্ত্রী। মনুভ্যালী ও গোলকপুর চা বাগানের মহিলাদের প্রীতি ম্যাচ দিয়ে টুর্নামেন্ট শুরু হবে। শ্রমিক সমাজ মন্ত্রীর এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে।
জানাইতেছি যে আগামী ৩ তারিখে ৩ আগস্ট বিকাল ২ ঘটিকায় মনুভ্যালী ফুটবল মাঠে আমাদের ত্রিপুরা রাজ্যের মাননীয় মন্ত্রী তথা চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের আমাদের প্রিয় বিধায়কের উদ্যোগে আমাদের চণ্ডীপুর বিধানসভারই ভূমিপুত্র, দেশের জন্য যিনি আত্মবলিদান দিয়েছেন শহীদ বিষ্ণুপ্রসাদ গোয়ালা, যিনি সিআরপিএফ এ কর্মরত ছিলেন, ওনার নামে উৎসর্গ করে আমরা শহীদ Bishnu Prasad Goala Memorial Prize Money Football Tournament অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত টুর্নামেন্টে আমাদের চণ্ডীপুর বিধানসভা এলাকার প্রত্যেকটা চা বাগানের, যতটা চা বাগান আছে প্রত্যেকটা চা বাগান থেকে ওরা খেলোয়াড়রা অংশগ্রহণ করে, টিম অংশগ্রহণ করবে। এবং আমরা এটাতে একটু ভিন্ন রকম ইয়ে রেখেছি যে আমাদের যেহেতু বিষ্ণুপ্রসাদ গোয়ালা আমাদের পশ্চিমা সমাজভুক্ত বা পশ্চিমা একজন মানুষ, বা বিশেষ করে চা বাগান এলাকাতে উনি বসবাস করতেন, তার জন্য আমাদের চা বাগান এলাকার পশ্চিমা সমাজভুক্ত যে ফুটবলাররা আছেন, যারা ফুটবল খেলার সাথে যুক্ত আছেন, তাদেরকে এই টুর্নামেন্ট হবে।